আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জাতিসংঘে অসহায় গাজাবাসীর ছবি তুলে ধরে নির্মমতার বর্ণনা দিলেন এরদোগান।
এদিকে এস্তোনিয়ার আকাশসীমা লঙ্ঘনের পর রাশিয়াকে সতর্ক করল ন্যাটো।
আরও থাকছে, ট্রাম্প আসছিলেন, তাই আটকে দেওয়া হল ম্যাক্রোর গাড়ি।
এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক অস্ত্র চুক্তির মেয়াদ বাড়াতে চান পুতিন।
এবং সর্বশেষ জানিয়ে দিব, ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতি উদযাপনে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের আনন্দ র্যালি।
জাতিসংঘে অসহায় গাজাবাসীর ছবি তুলে ধরে নির্মমতার বর্ণনা দিলেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের মঞ্চে গাজার নির্মম ছবি তুলে ধরেন। সেখানে দেখা যায়, ক্ষুধার্ত নারীরা হাতে বালতি ও হাঁড়ি নিয়ে খাবারের জন্য অপেক্ষা করছেন। তিনি প্রশ্ন ছুড়ে দেন, অন্তরে হাত দিয়ে বলুন, ২০২৫ সালে এই নিষ্ঠুরতার কোনো যৌক্তিক কারণ থাকতে পারে? তিনি আরও বলেন, এই লজ্জাজনক চিত্র ২৩ মাস ধরে গাজায় বারবার ঘটছে। তিনি গাজা যুদ্ধকে মানব ইতিহাসের সবচেয়ে অন্ধকার যুগ এবং ক্ষুধার্ত ও অপুষ্ট এক শিশুর ছবি দেখিয়ে প্রশ্ন তোলেন, কোন মানবিক বিবেক এই দৃশ্য সহ্য করতে পারে? কে বা নীরব থাকতে পারে যখন শিশুরা খাদ্য ও ওষুধের অভাবে মারা যাচ্ছে? তখন কি এই পৃথিবীতে শান্তি সম্ভব? গাজায় চলমান যুদ্ধ বন্ধে আহ্বান জানিয়েছেন এরদোগান। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে ভাষণে তিনি বলেন, আমরা আর এই উন্মাদনা চালিয়ে যেতে পারি না। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি হতে হবে, হামলা বন্ধ করতে হবে এবং কোনো বাধা ছাড়াই মানবিক সহায়তা প্রবেশ করতে দিতে হবে। যারা গণহত্যা করছে তাদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। তিনি বলেন, যারা নীরব থাকছে তারা এই বর্বরতার সহযোগী। বিশ্বনেতাদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, অত্যাচারিত ফিলিস্তিনিদের পাশে দাঁড়ান, মানবতার পাশে দাঁড়ান। গাজার বর্বরতার ঘটনায় আপনার জনগণ ঘরে বসে কেন প্রতিক্রিয়া দেখাচ্ছে? সাহস দেখান, এখানে ব্যবস্থা নিন। গাজায় যেখানে শিশুরা শিশুদের বড় করছে, সেখানে মানবিক দায়িত্ব পালন করুন।
এদিকে এস্তোনিয়ার আকাশসীমা লঙ্ঘনের পর রাশিয়াকে সতর্ক করল ন্যাটো। এস্তোনিয়ার আকাশসীমা লঙ্ঘনের পর রাশিয়াকে সতর্ক করেছে পশ্চিমা সামরিক জোট ন্যাটো। স্থানীয় সময় মঙ্গলবার মহাসচিব মার্ক রুটে এই সতর্কবার্তা দেন, খবর রয়টার্সের। মার্ক রুটে বলেন, জোটটি মস্কোর এমন বিপজ্জনক পদক্ষেপ আর দেখতে চায় না। ভবিষ্যতে এমন কিছু ঘটলে ন্যাটো তার মিত্রদের রক্ষা করতে প্রস্তুত বলেও হুঁশিয়ারি দেন তিনি। রাশিয়ার সাম্প্রতিক কর্মকাণ্ডকে ইচ্ছাকৃত অথবা সামরিক অযোগ্যতার ফল বলে মন্তব্য করেছেন রুটে। বলেন, এর আগে তারা পোল্যান্ড ও রোমানিয়ার আকাশসীমা লঙ্ঘন করেছে। এদিকে রাশিয়ার বিরুদ্ধে চলতি বছর তিনবার আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ করেছে নরওয়ে। মঙ্গলবার একটি ড্রোন দেখা গেলে 3 ঘণ্টার জন্য নিজেদের আকাশসীমা বন্ধ করে দেয় অসলো। এর আগে গত শুক্রবার রাশিয়ার বিরুদ্ধে আকাশসীমায় লঙ্ঘনের অভিযোগ আনে এস্তোনিয়া। দেশটির আকাশে অনুপ্রবেশ করা তিনটি মিগ-31 12 মিনিট অবস্থান করেছিল বলে অভিযোগ তাদের। তবে এস্তোনিয়া ও ন্যাটোর অভিযোগ অস্বীকার করেছে মস্কো।
আরও থাকছে, ট্রাম্প আসছিলেন, তাই আটকে দেওয়া হল ম্যাক্রোর গাড়ি। নিউ ইয়র্কের রাস্তায় গাড়িবহর নিয়ে পুলিশি বাধার মুখে পড়লেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। পুলিশি বাধা থেকে মুক্ত হতে সরাসরি ফোন করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। গার্ডিয়ান সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম জানায়, তখন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের গাড়িবহর যাচ্ছিল, তার নিরাপত্তা নিশ্চিত করতেই আটকে দেওয়া হয় অন্যান্য সড়কপথ। এ সময় অন্যান্যদের মতো আটকা পড়েন ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো। নিরাপত্তা বাহিনীর সদস্যদের মন গলাতে বন্ধু ট্রাম্পকে ফোন করেন ম্যাক্রো। এরপর অবশ্য খুলে দেওয়া হয় রাস্তা, তবে গাড়ি নিয়ে নয়, বাকি পথ হেঁটেই এগোতে হয়েছে ম্যাক্রোকে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন উপলক্ষে বহু দেশের রাষ্ট্রপ্রধানরা অবস্থান করছেন নিউ ইয়র্ক, তাই নিরাপত্তা নিশ্চিতে কড়াকড়ি চলছে শহর জুড়ে।
এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক অস্ত্র চুক্তির মেয়াদ বাড়াতে চান পুতিন। যুক্তরাষ্ট্রের সঙ্গে সই হওয়া পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির মেয়াদ আরও এক বছর বাড়াতে চায় রাশিয়া। সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে এমন প্রস্তাব দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অস্ত্রের সংখ্যা সীমিত রাখতে 2010 সালে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ সংক্রান্ত নিউ স্টার্ট চুক্তি স্বাক্ষর করে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র। এই চুক্তির মেয়াদ ফেব্রুয়ারিতে শেষ হবার কথা। তার আগে পুতিনের পক্ষ থেকে এমন প্রস্তাব এলো। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেছেন, পুতিনের প্রস্তাব খুবই ভালো শোনাচ্ছে। তবে তিনি যোগ করেছেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই এই প্রস্তাবের ব্যাপারে বক্তব্য রাখবেন। এই চুক্তি যুক্তরাষ্ট্র রাশিয়ার শেষ কৌশলগত পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি। এতে কেবল একবার 5 বছরের বর্ধিতকরণের সুযোগ ছিল, যা 2021 সালে পুতিন এবং সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন কার্যকর করেছিলেন। প্রস্তাবটি এসেছে এমন সময়ে যখন ইউক্রেন ট্রাম্পকে রাশিয়ার ওপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করতে বোঝানোর চেষ্টা করছে। পুতিন বলেন, নিউ স্টার্ট চুক্তির অধীনে নির্ধারিত প্রধান সংখ্যাগত সীমাবদ্ধতাগুলো 2026 সালের 5ই ফেব্রুয়ারির পর আরও এক বছরের জন্য মেনে চলতে প্রস্তুত রয়েছে রাশিয়া। তিনি আরও বলেন, পরে পরিস্থিতির বিশ্লেষণের ওপর ভিত্তি করে আমরা সিদ্ধান্ত নেব যে এই স্বেচ্ছায় আরোপিত সীমাবদ্ধতাগুলো বজায় রাখা হবে কিনা। ট্রাম্প জুলাই মাসে বলেছিলেন যে নিউ স্টার্ট চুক্তিতে নির্ধারিত মোতায়েনকৃত কৌশলগত পারমাণবিক অস্ত্রের সীমাবদ্ধতাগুলো চুক্তির মেয়াদ 5ই ফেব্রুয়ারি শেষ হবার পরও বজায় রাখতে চান তিনি।
রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের হাতে বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক অস্ত্রভাণ্ডার রয়েছে। অনেক বিশেষজ্ঞ আশঙ্কা করছেন যে সীমাবদ্ধতাগুলো শেষ হলে উভয় পক্ষ কৌশলগত অস্ত্র মোতায়েন বাড়ালে অস্ত্র প্রতিযোগিতা আরও তীব্র হতে পারে। চুক্তি অনুযায়ী মোতায়েনকৃত কৌশলগত পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা ১৫৫০ এবং ডেলিভারি ভেহিকেল, মিসাইল, সাবমেরিন এবং বোমারু বিমানের সংখ্যা প্রত্যেক পক্ষের জন্য ৭০০-র মধ্যে সীমিত থাকবে। পুতিন বলেছেন, তার এই প্রস্তাব বৈশ্বিক পারমাণবিক অস্ত্র প্রসারের স্বার্থে এবং এটি ওয়াশিংটনের সঙ্গে অস্ত্র নিয়ন্ত্রণ নিয়ে আলোচনা শুরু করতে সহায়তা করতে পারে। তিনি বলেন, এই পদক্ষেপ কেবল তখনই কার্যকর হবে যদি যুক্তরাষ্ট্র একইভাবে কাজ করে এবং বিদ্যমান প্রতিরোধ ক্ষমতার ভারসাম্যকে দুর্বল বা লঙ্ঘিত করে এমন পদক্ষেপ না নেয়। ইউক্রেন যুদ্ধ শেষ করতে সম্মত হওয়ার জন্য ট্রাম্পের চাপের মধ্যে রয়েছেন পুতিন। প্রস্তাবটি মস্কোর নীতিতে একতরফা পরিবর্তন বলে মনে হচ্ছে, কারণ এতদিন পর্যন্ত তারা জোর দিয়ে আসছে যে এ ধরনের বিষয়ে তারা কেবল তখনই ওয়াশিংটনের সঙ্গে আলোচনায় বসবে যদি সামগ্রিক সম্পর্ক, যা ইউক্রেন যুদ্ধ নিয়ে তীব্র মতভেদের কারণে ক্ষতিগ্রস্ত, উন্নত হয়।
এবং সর্বশেষ জানিয়ে দিব, ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতি উদযাপনে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের আনন্দ র্যালি। ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতি উদযাপনে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের আনন্দ র্যালি। যুক্তরাজ্য সহ ডজনখানেক পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঢেউয়ে উল্লাসে মেতে উঠেছেন পশ্চিম তীরের ফিলিস্তিনিরা। মঙ্গলবার রামাল্লাহ ও তুলকারেম সহ বিভিন্ন শহরে হাজারো মানুষ পতাকা হাতে রাস্তায় নেমে আনন্দ মিছিল করেন। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অব ইন্ডিয়া। রামাল্লাহর কেন্দ্রীয় স্কোয়ারে জাতীয়তাবাদী স্লোগানে মুখর হয়ে ওঠে পরিবেশ। সেখানে শতাধিক মানুষ ফিলিস্তিনি ও ইউরোপীয় দেশগুলোর পতাকা হাতে সমবেত হন। অনেকের হাতে ছিল স্টপ the genocide লেখা পোস্টার এবং ফিলিস্তিনি অথরিটির প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ছবি। আব্বাসের রাজনৈতিক দল ফাতাহ ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের শীর্ষ নেতারা এ সময় উপস্থিত হয়ে হাত মেলান ও শুভেচ্ছা বিনিময় করেন। ফাতাহর কেন্দ্রীয় কমিটির মহাসচিব জিবরিল রজউব এএফপিকে বলেন, এই স্বীকৃতি একটি প্রক্রিয়ার প্রথম ধাপ। আমরা আশা করি এটি বহাল থাকবে। এটি আমাদের জনপদের শতবর্ষের প্রতিরোধ ও দৃঢ়তার ফল। তিনি আরও জানান, জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে আগের দিন দেওয়া বক্তব্য শুনে তিনি গভীরভাবে অনুপ্রাণিত হয়েছেন। ফাতাহ সদস্য ৩৯ বছর বয়সী মাইসুন মাহমুদ বলেন, আজ আমরা এসেছি ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া দেশগুলোকে ধন্যবাদ জানাতে, একই সঙ্গে যুদ্ধ বন্ধ করতে তাদের আরও সক্রিয় সমর্থনের আহ্বান জানাতে। এখন সময় এসেছে বিশ্বকে দায়িত্ব নেওয়ার। উত্তরাঞ্চলীয় তুলকারেম শহরেও অনুরূপ সমাবেশ হয়। সেখানে অংশগ্রহণকারীরা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া দেশগুলোর পতাকা হাতে উল্লাস প্রকাশ করেন। সোমবার ফ্রান্স, বেলজিয়াম, লুক্সেমবার্গ, মাল্টা ও আরও কয়েকটি দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয়। এর আগে রোববার ব্রিটেন, অস্ট্রেলিয়া, কানাডা ও পর্তুগাল একই পদক্ষেপ নেয়। ২ বছরের গাজা যুদ্ধ ও পশ্চিম তীরে সহিংসতা বৃদ্ধির পর এ উদ্যোগকে ঐতিহাসিক মাইলফলক হিসেবে দেখা হচ্ছে।